না। রাসূল বলেন, মদ আর জুয়া অনেক অপবিত্র নোংরা কাজ, আর এটা শয়তানের একটা ফাঁদ মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মায়েদার একানব্বই নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুতাহুন। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, মূলত শয়তান মদ আর জুয়ায় আপনাকে আমাকে আমার সন্তানদেরকে যুবক ভাইদেরকে ডুবায়া দিয়া পরস্পরের মধ্যে শত্রুতার বিদ্বেষ তৈরি করে দিতে চায়। ভাইরা আমার, দেখবেন যারা মদ খায়, গাঁজা খায়, নেশাখোরদের ভাইয়ের সাথে ভালো সম্পর্ক নাই, নেশাখোরের বাবার সাথে ভালো সম্পর্ক নাই, মায়ের সাথে ভালো সম্পর্ক নাই, অর্ধাঙ্গিনী বউয়ের সাথে পর্যন্ত ভালো সম্পর্ক নাই। গাঁজা খেয়ে মদ খেয়ে বউ পিটায়, গাঁজা খেয়ে মদ খেয়ে সন্তানকে পিটায়, বউয়ের গয়না চুরি করে পর্যন্ত গাঁজা খায়, এমন নেশাখোর আছে না নাই? বাংলাদেশে যত চোর ডাকাত ছিনতাইকারী দেখেন, যত ধর্ষক দেখেন, এর বেশিরভাগই মাদকাসক্ত। এটা কে করে বলেন তো? শয়তান করে। আল্লাহ বলছেন, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, পরস্পর বিদ্বেষ আর শত্রুতা তৈরি করে দেয় শয়তান মদ আর জুয়ার মাধ্যমে। শুধু কি পরস্পরের শত্রুতাই তৈরি করে দেয়? আল্লাহ বলেন, ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, শুধুমাত্র শয়তান মদ আর জুয়ায় আপনাকে আমাকে ডুবাইয়া দিয়া পরস্পরের শত্রুতায় লাগায় দেয় তা নয়। আল্লাহ বলেন, ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, মদ আর জুয়ায় আপনাকে আমাকে ডুবাইয়া দিয়া শয়তান আল্লাহর স্মরণ থেকে আর সালাত থেকে আমাদেরকে দূরে সরায়া দেয়। নেশাখোরের মুখ দিয়া একবারও আল্লাহ বের হয় না, এবং পাঁচ ওয়াক্ত সালাত তো দূরের কথা, এই নেশাখোর দেখবেন জুমার সালাতে পর্যন্ত যায় না। এমন আছে না নাই? হ্যাঁ, আপনাদের গাছা বাড়িতে মনে হয় নাই, তো কথা বলছেন না যে আছে না নাই? প্রিয় উপস্থিতি, পুরো বাংলাদেশ নেশাখোর দিয়ে ভরে গেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওরা বলছে যে বিড়ি খাইলে আমাদের নেশা হয় না, নেশা না হইলে ওটা হারাম হয় নাকি?
জর্দা খাইলে আমাদের কি হয় না? নেশা হয় না। তোমার নেশা হয় কিনা? আর ওটা খাওয়া হালাল কিনা? ওরা ফতোয়া দিচ্ছে যে এই জিনিস খেলে নেশা হয় না, ওই জিনিস খাওয়া কি নয়? হারাম নয়। তা আল্লাহ নবী বলছেন মা আসকারা কাসিরুহু ওয়া কলিলুহু হারাম। যেই জিনিস বেশি পরিমাণ খাইলে ওই ব্রেন আচ্ছন্ন হয়, নেশা হয়, তার অল্প পরিমাণ খাওয়াও হারাম। তুমি জর্দা পানের সাথে খাও একটু, আমি বলবো ওই হাকিমপুরি জর্দার এক প্যাকেট একসাথে মেরে দাও তো দেখি। মধ্যে মুজাহিদ হলে একবারে এক প্যাকেট মেরে দাও, যদি তোমার সমস্যা হয়, ব্রেন টালমাটাল হয়, মাথা ধরে, তোর একটা দানা খাওয়া হারাম। একথা বিশ্বনবী বলে গেছেন। কোথায় আছেন আপনি প্রিয় উপস্থিতি? দেখেন আল্লাহ কি বলেন, আত্মহত্যা করা ইসলামে হারাম। আত্মহত্যা করা কি? নিজের ক্ষতি করা ইসলামে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর উনত্রিশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলেন ওহে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে হত্যা করিও না, নিজেদের জীবনের ক্ষতি করিও না। নিজেদের ক্ষতি করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। নিজের ক্ষতি করা কি? কথা বলেন, নিজের ক্ষতি করা কি হারাম? বিড়ি খেলে নিজের ক্ষতি হয় না উপকার হয়? হ্যাঁ, আপনাদের তো উপকারই হয় মনে হয়। ও বলছে যে বিড়ি না খাইলে আমার ক্লিয়ার হয় না। বিড়ি না খেলে কি হয় না? ক্লিয়ার হয় না। তারপরে বলছে যে ওই যে বেচারা সারাদিন সিয়াম ছিল, ওই ইফতার করে একটা ধরায়, আবার শেষ রাতে সিয়ারি খাওয়ার পরে শেষা খাওয়া বিড়িটাই খায়। এমন লুচ্চা আছে না নাই? বিরক্ত হচ্ছেন আপনারা? এগুলো সত্য কথা বলছি প্রিয় উপস্থিতি। জি, পিছনে অনেক ভাই এখনো দাঁড়ায় আছে, ওই যে পাশে বসে আছে, তাদেরকে একটু বসার সুযোগ করে দেন। সামনে আর একটু চেপে আসেন তো মুরব্বী বাবা। এই জায়গাগুলোকে আমাদের দিন আপনাদের জন্য সাক্ষী হয়ে থাকবে। নিজ নিজ জায়গাকে একটু পরিবর্তন করে আসেন, চেপে আসেন, সামনের দিকে চলে আসেন। লিল্লাহে তাকবীর। আসেন আসেন, কেউ বসে থাকবেন না, সবাই একটু সামনের দিকে চেপে আসেন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহেরবানি করে বসেন। মায়েরা বোনেরা যারা আসছেন আপনারা একটু চেপে চেপে বসবেন, অপর মা বোনকে বসার সুযোগ দিবেন। এবং বুদ্ধিমান মা যারা আছেন তারা একটু ভলেন্টিয়ারি করেন, অপর মা বোনকে সামনের দিকে এগোতে বাধ্য করেন। প্রিয় উপস্থিতি, তাহলে বলছিলাম নিজের ক্ষতি করা কি ইসলামে হারাম। ডক্টররা বলছে, শোনেন রিসার্চ শোনেন, ডক্টররা বলছে, ইসলামী বিজ্ঞান বলছে যে প্রত্যেক বছরে এই গোটা পৃথিবীতে প্রায় আশি লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। নাউজুবিল্লাহ বলবেন না?
আশি লক্ষ মানুষ মারা যায় প্রতি বছর এই ধূমপান নেশা করার কারণে। আর বাংলাদেশের শোনেন, বাংলাদেশে দুই হাজার একুশ সালের গবেষণায় দেখা গেছে শুধু বাংলাদেশেই এক বছরে এক লক্ষ ষাট হাজারের উপরে মানুষ এই নেশাদার দ্রব্য খাওয়ার কারণে মারা গেছে। তাহলে নেশা করলে নিজের ক্ষতি হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? সিগারেটের গায়ে লেখা আছে এইটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সিগারেট ধূমপান মৃত্যুর কারণ, লেখা আছে না নাই? বাংলাদেশের মানুষ এরপরে ওই জিনিসটাই খায়। বাংলাদেশে আর কোনো পণ্যের গায়ে লেখা আছে কিনা আমি জানি না যে এটা মৃত্যুর কারণ, একমাত্র বিড়ি সিগারেট ছাড়া। এরপরেও আমরা ওইটা খাই যে এটা কুকুর পর্যন্ত খায় না। সুতরাং নিজের ক্ষতি করবেন না। রাসূল বলছেন সুনান ইবনে মাজাহ দুই হাজার তিনশত চল্লিশ এবং একচল্লিশ নম্বর হাদিস, হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল বলছেন লা দরারা ওয়ালা দিরারা, যেই কাজে যেই জিনিস করলে যেই জিনিস খেলে নিজের ক্ষতি হয় ওইটাও করা হারাম, যেই কাজে অপরের ক্ষতি হয় তাও করা হারাম। প্রিয় উপস্থিতি, সুতরাং সিগারেট নিজে খাওয়া হারাম, অপরকে খাওয়ানো হারাম। এক বন্ধু বলছে চল সিগারেট খাও, কয় আমার কাছে টাকা নেই। এ তোর কাছে টাকা নেই তো কি হয়েছে, আমি খাওয়ামু। ও একটা সিগারেট নিয়ে পাঁচজন মিলে টানে, এমন আছে না নাই? অন্য কোনো জিনিস এভাবে ওই আঠি করলে খায় না, কিন্তু এক সিগারেট পাঁচজন মিলে খায়। কত বড় লুচ্চার লুচ্চা। আর আপনি চান না আপনার সন্তানটা বিড়িখোর সিগারেট হোক, আপনি চান না আপনার সন্তানটা কি খাক, বিড়ি খাক, গাঁজা খাক। কোনো বাবা মা এটাকে চায়? কেউ চায় না যে আমাদের সন্তান বিড়ি সিগারেট খোর হোক, অথচ আপনি নিজেই সিগারেট খান। তো শিক্ষাটা তো নিজের ঘর থেকেই পাইছে। এমনও ঘটনা ঘটছে বাংলাদেশে, বাবার পকেটে সিগারেটের প্যাকেট ছিল, ওইটা বের করে বাবার পকেট থেকে সিগারেট নিয়ে ছেলে খাইছে। এটাই বাংলাদেশ। আর আমি নিজ চোখে দেখলাম এমনও নামাজি আছে মসজিদে কমরের এই কমরের প্যাচ বলেন আপনারা, কমরের প্যাচে বিড়ির প্যাকেট নিয়ে নামাজ পড়তে যায়, নামাজ পড়ে বের হয়ে সিগারেট টানতে টানতে বাড়িতে যায়। এমন নামাজি মনে হয় বাংলাদেশে নাই। আছে? নিজের দেশের বদনাম নিজেই করছেন আপনারা। সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট কি করবেন না, খাবেন না, এটাকে ঘৃণা করবেন। মৃত্যুকে যতটা না, মৃত্যুর চাইতেও নেশাদার দ্রব্য পান করাকে ঘৃণা করবেন। কেননা রাসূল বলছেন সুনান ইবনে মাজাহ চার হাজার চৌত্রিশ নম্বর হাদিস, একটু মনোযোগ দেন। আল্লাহর নবী বলছেন সাহাবীরা লা তাশরাবাল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লু শাররিন। রাসূল বলেন তোমরা নেশাদার দ্রব্য পান করবা না, মদ খাবা না, গাঁজা খাবা না, বিড়ি খাবা না, তামাক জর্দা যত নেশাদার দ্রব্য আছে সমস্ত নেশাদার দ্রব্যকে আল্লাহর নবী খামর শব্দ উল্লেখ করে বলেন তোমরা নেশা করবা না, কেননা ফাইন্নাহা মিফতাহু কুল্লু শাররিন, নেশা হলো সমস্ত পাপের মূল। নেশা করার পরে দেখবেন ছিনতাই করে, নেশা করার পরেই বউরে গিয়া পিটায়, নেশা করার পরে মানুষের অন্যায়ভাবে ক্ষতি করে। এজন্য রাসূল বলেন, নেশাদার দ্রব্য পান করাটা সমস্ত অন্যায়ের মূল। যে ব্যক্তি নেশা করে ও সব অন্যায় করা তার জন্য সহজ হয়ে যায়। এই কথার সুন্দর একটা উদাহরণ আল্লাহর নবী দিয়েছেন। তাফসীর ইবনে কাসির আপনার সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াতের তাফসীর দেখবেন। তাফসীর ইবনে কাসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ একটা ঘটনা নিয়ে আসছেন, সংক্ষেপে বলছি। হ্যাঁ, দেখেন আপনারা পিছনে লোকজন দাঁড়ায় আছে, আপনারা একটু চেপে চেপে বসেন, খুব বেশি ভিতরে তো জায়গা নাই।
লোক দাঁড়িয়ে আছে তো স্যার, সামনে জায়গাগুলো পূরণ করেন, আগে আসেন, আপনার আগে আসেন।
আমি ভলান্টিয়ারদেরকে বলবো যদি পিছনে <clears throat> আরেকটু জায়গা করে দেওয়া যায়, যেহেতু অনেক ফাঁকা আছে, ওখানে আপনারা একটু বিছানা বিছায়া দেন, ওখানেই বসুক, খুব বেশি জায়গা সামনে নাই। তারপরে আপনারা একটু চেপে চেপে আসেন, অপর ভাইকে বসার সুযোগ করে দেন, একটু চেপে আসেন ভাই, মেহরবানি করেন। বলছিলাম আল্লাহর নবী বলছেন নেশা হলো সমস্ত পাপের মূল। নেশা করলে সমস্ত পাপ করা তার জন্য কি হয়ে যায়? সহজ হয়ে যায়। প্রমাণ সুনানে আপনার তাফসির ইবনে কাসির সূরা মায়েদা নব্বই নম্বর আয়াতের তাফসির দেখবেন, আল্লাহর নবী বলছেন বানি ইসরায়েলের মধ্যে একজন লোক, সে বড় আলেম, সে সব সময় একটা কুঠিরির মধ্যে বসে একটা কুঠিরির মধ্যে বসে আল্লাহর ইবাদত করে, আল্লাহর দাসত্ব গোলামি স্বীকার করে, সব সময় সালাত সিয়ামে মগ্ন থাকে। এবং ওই এলাকায় আর একজন নষ্টা পতিতা মহিলা ছিল যে মানুষের সাথে জিনা করে। তো ওই হুজুরের প্রতি এই জেনাকার নষ্টা পতিতা মহিলার নজর পড়ে গেছে। তাই ওই হুজুরের সাথে অন্যায় লিপ্ত হওয়ার জন্য একজন দাসীকে পাঠায় দিল, যাও হুজুরকে গিয়া কোনো একটা বিষয়ের সাক্ষ্য দেওয়ার কথা বলে ডেকে নিয়ে আসো। হুজুরকে এবার গিয়ে বলা হলো, আমাদের বাড়িতে আপনাকে একটা বিষয়ের সাক্ষ্য দেওয়ার জন্য যেতে হবে, আপনি একজন ভালো মানুষ, দিনদার মানুষ, আলেম মানুষ, আপনাকে যাইতে হবে। এভাবে মিথ্যা কথা বলে এবার মহিলার বাড়িতে নিয়ে আসা হলো। বাংলাদেশে অসংখ্য আমাদের সালাফি আলেমদেরকে কোনো একটা বিষয়ে সাক্ষ্য নেওয়ার কথা বলে থানায় নিয়ে গুম করে দিছে, আজ পর্যন্ত খোঁজ বের হয় নাই। এমন ঘটনা বাংলাদেশে ঘটছে কি ঘটে নাই? ভাইরা আমার, অসংখ্য আলেমকে এভাবে সুন্দর ভাষায় থানায় ডেকে নিয়ে গিয়ে গুম করে দিছে, আজ পর্যন্ত স্ত্রী সন্তান তার খোঁজ জানে না। হায়রে বাংলাদেশের অবস্থা আল্লাহ নবীর কথার সাথে মিলে যায়। নবী বললেন, আলেমকে মিথ্যা কথা বলে নষ্টা পতিতা মহিলার বাড়িতে ডেকে নিয়ে আসা হলো। এবার ইউসুফ আলাইহিস সালামের মতো এই আলেমকে একটা গোপন কক্ষে ঢুকায়া সমস্ত রাস্তা সমস্ত দরজাগুলাতে তালা মেরে দেওয়া হইল।
নষ্টা মহিলা তার একটা গোপন কক্ষে নিয়ে সব দরজায় তালা মেরে তাকে কুপ্রস্তাব দিলেন যে আমার সঙ্গে জেনায় লিপ্ত হও। সে তো আল্লাহওয়ালা ছিল, আলেম ছিল, সে অস্বীকার করলো। তখন মহিলা বলল, ঠিক আছে, জেনায় যদি লিপ্ত না হও তাহলে এই যে আমার পাশে একটা ছোট্ট বাচ্চা দেখতেছো, মাসুম বাচ্চা, এই বাচ্চাটাকে হত্যা করো। বলে না, তাও করবো না। তাও যদি না করো তাহলে ওই যে এক বোতল মদ দেখতেছো, ওই এক বোতল মদ পান করো। আলেম বললেন সেটাও করবো না। কয় তিনটার যে কোনো একটা তোমার করাই লাগবে, না করলে এখান থেকে জীবন নিয়ে ফিরে যাইতে পারবে না। কেমন বেকায়দা! এরকম মাঝে মধ্যে বেকায়দায় পড়া লাগে কি লাগে না? তাহলে তিনটা অপশন তাকে দেওয়া হলো, হয় জেনা করতে হবে, না হলে বাচ্চাকে হত্যা করতে হবে, নতুবা এক বোতল মদ পান করতে হবে। বলেন তো তিনটা এই পাপের কাজই বড় বড় পাপের কাজ না? কিন্তু তিনটার ভিতরে সবচেয়ে ছোট পাপ কোনটা বলেন? ছোট পাপ কোনটা? মদ খাওয়াটা। কারণ হত্যা করলে হত্যার বদলে ওকেও হত্যা করা হবে। হ্যাঁ, এটা কাবিরা গুনাহ। একজন মুসলমানকে হত্যা করলে নবী বলছেন সে যেন গোটা পৃথিবীর সব মুসলমানকে হত্যা করলো, এত বড় পাপের কাজ। আর জেনা করলেও ঠিক তাই, বিবাহিত কোনো নারী পুরুষ জেনা করলে ওর বেঁচে থাকারই কোনো অধিকার নাই, ওকে মারতেই হবে। দুনিয়া তোর বেঁচে থাকার কোনো অধিকারই নাই, মানুষ ওকে ইট পাটকেল মেরে হত্যা করবে, এটাই ইসলামের বিধান। তাহলে দুইটাই মারাত্মক পাপ না? আর নেশাদার দ্রব্য যদি পান করে এটাও গুনার কাজ, কিন্তু ওই দুটার তুলনায় এটা একটু হালকা। এই জন্য আলেম সাহেব বুদ্ধি করে ও ওই মদ খাওয়াটাকে বেছে নিল, যেহেতু বাঁচার পথ নেই, করা তো লাগবে কিছু একটা, সে মদটাই খেলো। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আলেম এবার মদ খাওয়াকে অল্প পাপ মনে করে মদটা পান করলো। হায় রে আফসোস! নবী বলেন মদ যে সমস্ত পাপের মূল, এটাই তার প্রমাণ। রাসূল বলেন মদ খাওয়ার পরে আলেম সাহেব মাতাল হয়ে গেল, দুনিয়ার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো। এরপরে সে মহিলার সঙ্গে জেনাতেও লিপ্ত হলো, আর ওই বাচ্চাটাকেও হত্যা করে ফেললো। মদ যদি না খাইতো বাকি দুইটা অন্যায় সে করতো, মদ খাওয়ার কারণে বাকি দুইটাও করলো। এজন্যই রাসূল বলেন নেশাদার দ্রব্য পান করলে অন্য অন্য পাপ করা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এজন্য নেশাদার দ্রব্য পান করা যাবে না। আপনি জর্দা খান, আপনি মুয়াজ্জিনি করেন কোন শরমে? এমনও বাংলাদেশে মুয়াজ্জিন সাহেব আছে আজান দিয়ে বের হয়ে গুল মাখতে মাখতে যায়, আছে না নাই? কথা বলেন। আপনি কোন লজ্জায় মসজিদের মাইক নিয়ে আজান দেন? আগে নেশাদার দ্রব্যকে না বলতে হবে। কেননা রাসূল বলছেন একদিন যদি কেউ নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন ওর সালাত কবুল হবে না, তওবাবিহীন চল্লিশ দিন সালাতই কবুল হবে না। তা আপনি মুয়াজ্জিনই করেন অথচ জর্দা দিয়ে পান খান। বাংলাদেশের হুজুরও তাই। প্রিয় উপস্থিতি, আরেকটা হাদিস শোনেন, সুনান ইবনে মাজাহ তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খাম, নেশাদার দ্রব্য পানকারী কোনোদিন জান্নাত যাবে না।
ভাইরা আমার, বলতে বলতে অনেক দূর চলে আসলাম। নেশার সঙ্গে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে, টোটালি হারাম, আর এটা অনেক বড় কাজ। রাসূল বলেন, সালাসাতুল ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর লোক কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এক নাম্বার আদ-দায়ুস, যারা বউ বেটি পর্দায় থাকে না। দুই নাম্বার রাজলাতুম মিনান নিসা, যেই মেয়ে পুরুষের বেশ ধারণ করে চলে। তিন নাম্বার মুদমিনুল খাম, নেশাদার দ্রব্য যে ব্যক্তি পান করে, এদের জন্য জান্নাত টোটালি হারাম। আল্লাহর নবী বলছেন, সুনান ইবনে মাজাহ চার হাজার বিশ নাম্বার হাদিস, রাসূল বলেন, লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মাতিল খামরা, আমার উম্মত মদ পান করবে অবশ্যই অবশ্যই কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা নেশাদার দ্রব্য পান করবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমুহা, কিন্তু মদকে মদ নামে ডাকবে না, নাম পাল্টা দিয়া, যেমন এখন বর্তমান মদকে বিয়ার বলা হয়। বাংলাদেশে ঢাকা শহরের বুকে অসংখ্য মদের বার আছে গো, সারা রাত বিয়ার নাম করে মদ পান করে আর গানে নাচানাচি করে সারা রাত এভাবে আড্ডা দিয়া সকালবেলা ফজরের সালাত নাই, সারাদিন আবার ঘুমায়। আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, বাংলাদেশের মানুষেরা শোনো, লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মাতিল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমুহা, আমার উম্মতের একটা দল তারা নেশাদার দ্রব্য পান করবে নাম পাল্টায়া দিয়া, ওয়া ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, এবং তাদের মাথার উপরে সর্বক্ষণ গায়িকারা নাচতে থাকবে, তার মানে নাচ গানে তারা মগ্ন থাকবে। আল্লাহ নবী বলেন, এমনটা যখন হবে, ইয়াকশিফুল্লাহু বিহিমুল আরদা, ওই সময় আল্লাহ ভূমিকম্প দিয়া ভূমিধস দিয়া এই গোটা পৃথিবীটা ধ্বংস করে দিবেন। ও পর্দার আড়ালের মায়েরা, যুবক ভাইরা, যারা সারা রাত মোবাইলে গান শোনো, সারা রাত জেগে জেগে যারা অন্যায় অশ্লীলার বেহায়াপনার কাজকর্মে লিপ্ত থাকো, মেয়ের সঙ্গে চ্যাটিং করো, গোপন আলাপ করো আর অশ্লীল ছবি দেখো, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলছেন শুধু যে ভূমিধস দিয়া পৃথিবীটাকে ধ্বংস করে দিব তা না, শোনো শোনো, ওয়াজালু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তোমরা সারা রাত মদ খায়া ওই মাঠের মধ্যে পিকনিক নামক বক্স এনে পার্টি দিয়া সারা রাত আড্ডাবাজি করে রাত্রে ঘুমায়া যাবা, সকালবেলা উঠে দেখবা তোমার চেহারাগুলা বানরার শুকুরে পরিণত হয়ে গেছে। ওই যে ধান মারাকাটি হইলেই মাঠের মধ্যে সারা রাত বক্স নিয়ে গান বাজাও আর নেশা করো তুমি। রাসূল বলছেন সুনান ইবনে মাজাহ চার হাজার বিশ নম্বর হাদিস, ওয়াজালু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, সকালবেলা উঠে দেখবো ওদের চেহারাগুলো বানর আর শুকুরের মতো হয়ে গেছে।
এই আলামতটা এখন বাকি আছে। মানুষের চেহারার কিন্তু বিকৃত চলে আসছে অলরেডি। প্রিয় উপস্থিতি, সুতরাং এই সব নোংরা নীতির সাথে আমরা জড়িত হব না। আপনি হজ করে আসছেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, সালাতের ইমামতিও করেন, কিন্তু আপনার ছেলে বিড়ি খায়, সিগারেট খায়, রাত বারোটা পর্যন্ত আড্ডা দিয়ে বাড়িতে আসে, কিচ্ছু বলেন না, ফজরে ছেলেরে ডাকেন না। ছোট্ট ছেলেটা ঘুমাইছে, স্ত্রী বলছে থাক আজকে খুব ঠান্ডা, ডাকার দরকার নেই, ঘুমাক। এই যে ঘুমাতে বলছেন, কেয়ামতের দিন এই সন্তান এই কথাটাই আল্লাহর কাছে তুলে ধরবে যে আমাকে সালাতে না নিয়ে আমারে ঘুম পাড়ায় রাখতো, ওই বাবা মাকে না নিয়ে আজকে আমি জাহান্নামে যাব না। এই টুপি আর দাড়ি সেদিন আপনাকে বাঁচাতে পারবে না, এই সন্তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। খুব সাবধান। শুধু হাদিসটা শেষ করি, আমি একটা হাদিস নিয়ে কথা বলছিলাম। রাসূল বলছেন, ইন্না মিন আশরাতি সাআতি আন ইউরফাল ইলমু ওয়া ইসবুতাল জাহাল ওয়া ইউশরাবাল খাম ওয়া ইয়াজহারাজ জিনা। তৃতীয় নাম্বার আলামত হলো জিনা ব্যভিচার বেড়ে যাবে। বাংলাদেশে আজ থেকে দশ বছর আগের তুলনায় এখন ধর্ষণ বাড়ছে না কমছে? জোরে কোন, বাড়ছে না কমছে? এই গাইবান্ধার খবর শোনেন, গাইবান্ধা, গাইবান্ধায় একটা উপজেলা আছে সাদুল্লাপুর উপজেলা। এই সাদুল্লাপুর ধাপের হাটের সত্তর বৎসরের বৃদ্ধাকেও এরা ছাড়ে নাই, সত্তর বৎসরের এক বৃদ্ধাকেও ধর্ষণ করেছে। প্রিয় উপস্থিতি, গাজীপুরের ঘটনা কার না জানা। এমনও এই যে গতকালকে নিউজ দেখছিলাম, মাই টিভির একটা নিউজ, আমার ফোনে স্ক্রিনশট দেওয়া আছে, যে ঢাকা শহরের কলাবাগান এলাকায় একটা <clears throat> ওই যে আপনার ট্রাফিক পুলিশ বক্সের পাশে একজন এগারো বৎসরের মেয়ে পথ হারিয়ে মানে দিশা ভুলা হয়ে ওই পুলিশ বক্সের সামনে এসে পুলিশের কাছে আশ্রয় নিয়েছিল। ওই পুলিশ বেটা ওই মেয়েকে আশ্রয় দেওয়ার কথা বলে বাড়িতে নিয়ে ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলেন। তোদের তো হওয়ার কথা ছিল রক্ষক, তাদের হওয়ার কথা ছিল মা বোনদের হেফাজত করার দায়িত্ব ছিল তাদের। তো রক্ষকে যদি ভক্ষক হয় তো দেশের অবস্থা কি হবে? প্রিয় উপস্থিতি, জেনা ব্যভিচার ছিনতাই খুন খারাপি দেশে বেড়ে গেছে, এইটা কিয়ামতের আলামত, একথা আল্লাহ নবী বলেছেন। আমি আর সামনে বাড়াতে চাই না। প্রিয় উপস্থিতি, আপনাদের আরেকটু কষ্ট দিব কিছুক্ষণের মধ্যেই। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা শায়েখ এস এম শামসুর রহমান সাইফি ভাই চলে আসবেন। উনি অনেক ভালো আলোচক, তার মুখে আপনার আলোচনা শুনবেন। আমরা তো আলোচনাই করতে পারি না, একটু মানুষের সামনে কথা গোছায়া বলতে পারি, তাই মানুষ ডাকে, কিন্তু এলেম কালাম কিচ্ছু আমার ভিতরে নাই, একেবারে খালি কলস। তারপরেও আল্লাহ এখানে বসাইছেন, কিছু কথা বললাম। এরপরে যে আলোচক আছে খুব জ্ঞান গর্ভ আলোচনা করবে, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আপনারা আরেকটু কষ্ট দিতে চাই প্রিয় উপস্থিতি, এই যে দিনই কাজ, রাসূল বলছেন, হাদিসটা পাবেন মুসনাদে আহমদে এবং ফাতহুল কাদিরের পনেরো নাম্বার খণ্ডের তেরো নাম্বার পৃষ্ঠায়।
ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ হাদিসটা উল্লেখ করেছেন যে কিয়ামতের আর একটা অন্যতম আলামত হলো মানুষের টাকা পকেটে থাকবে কিন্তু এটা দান করবে না, মানে এতটাই কৃপণ হবে। একটা ছোট্ট গল্প বলি তাহলে আরো বোঝা যাবে। এক লোকের ডায়রিয়া হয়েছে, কি হয়েছে? ডায়রিয়া হয়েছে, এতটাই সিরিয়াস অবস্থা, মানে হসপিটালে না নিলে বাঁচবেই না। তো হসপিটালে নেওয়ার জন্য সব রেডি, তো টাকা নিতে হবে, টাকা আছে আলমারির ভিতর। ছেলেরা মেয়েরা টাকা আলমারি থেকে বের করবে কিন্তু আলমারির চাবি খুঁজে পাচ্ছে না। চাবি খুঁজতে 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 বাবার অবস্থা এতটাই খারাপ হলো, বাবা বিছানায় মারা গেছে। ছেলে মেয়ে আফসোস, আহারে টাকার অভাবে বাবা বাবাকে হাসপাতালে নিতে পারলাম না, বের করতে পারলাম না। তো এবার বাবাকে গোসল করার জন্য যখন বাহিরে নিছে, গোসল করানোর সময় অজু করাতে গিয়ে দেখে বাবার হাতে এরকম মুষ্টি পাকানো। কি পাকানো? মুষ্টি পাকানো। তো মুষ্টি খুলে দেখে যেই চাবির জন্য আলমারি খুলতে পারলো না, বাবাকে হসপিটালে নিতে পারলো না, ওই আলমারির চাবি বাবার হাতের মুঠোয়। তার মানে মরবে কিন্তু টাকা নষ্ট করবে না। কথা মনে বুঝতে পারেন নাই? যত বয়স হয় তত টাকার প্রতি মোহ বাড়ে। একটা যুবক ছেলে যেই জিনিস ধরেন এক কেজি আলু একটা যুবক বাজারে গিয়ে বিশ টাকায় কিনলে, একটা মুরব্বী দুই চার দশ দোকান ঘুরে হইলেও ওই আলু আঠারো টাকায় কিনে। তার মানে যত বয়স বেশি হবে টাকার প্রতি মোহ তত বেড়ে যাবে।